একটা দুনিয়া যেখানে মানুষকে রক্ত মাংসের জীব হিসাবে বিবেচনা করা হয়, সেখানে একজন কালো দাস কিভাবে ইতিহাসের মঞ্চে দাঁড়িয়ে নিজের নাম স্বর্ণাক্ষরে খোদাই করে রাখতে পারে? হ্যাঁ, তিনি হলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার কণ্ঠস্বর মক্কার বাতাসে বয়ে এনেছিল তাওহিদের সুর। মক্কার বিখ্যাত কুরাইশ বংশের প্রভাবশালী ব্যক্তি খালাফ ইবনে ওয়াহাবের দাস ছিল বেলালের বাবা। বিলালের বাবার নাম ছিল রাবাহ, মায়ের নাম হামামা। খালাফের অধীনস্থ থাকা অবস্থায় বিলালের বাবা বিয়ে করে আরেক দাসী হামামাকে। হামামা আর রাবার সংসারে জন্ম হয় শিশু বিলালের। সুখে শান্তিতে বেড়ে উঠতে থাকে শিশু বিলাল। ভাগ্যের নির্মম পরিহাসে হঠাৎ করেই বিলালের মা বাবা মারা যায়। দাসের ছেলে হওয়ায় জন্মসূত্রে বিলালও দাসের এক লাঞ্ছিত শৃঙ্খলে আবদ্ধ হয়। খালাফের অধীনেই দাস হিসাবে বেড়ে উঠতে থাকে শিশু বিলাল। হঠাৎ করেই মনিব খালাফ মারা যায়। বিলালের মনিবের জায়গা দখল করে খালাফের ছেলে উমাইয়া ইবনে খালাফ। উমাইয়া ছিল অত্যাচারী। বিলালের জীবনে শুরু হয় সীমাহীন নির্যাতন। সাধারণ তুচ্ছ কারণে শিশু বিলালকে সে অত্যাচার করত। বিলালের গায়ের রং ছিল কালো, পায়ের গোড়ালি ছিল ফাটা, দাঁত ছিল উঁচু, চেহারায় কোনো সৌন্দর্য ছিল না। আর এই কারণেই তাকে সমাজের নিচু স্তরে ফেলে রাখা হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে তৎকালীন মক্কায় ইসলামের সূর্য কেবল উঠতে শুরু করেছে। উমাইয়ার আরেক দাস আম্মারের কাছে বিলাল শুনলেন এক নতুন ধর্মের কথা, এক আল্লাহর বন্দিগি, যেখানে ধনী গরিব সাদা কালো কোনো ভেদাভেদ নেই। এই ধর্ম প্রচার করছেন মুহাম্মদ নামের এক মহান ব্যক্তি। বিলালের হৃদয়ে যেন বিদ্যুৎ ঝলসে উঠল। তিনি বুঝলেন এই ধর্মই তাকে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি দিতে পারে। রসুল এর সাথে দেখা করার জন্য তার মন উতলা হয়ে ওঠে। তিনি আম্মারের মাধ্যমে রসুলের সাথে দেখা করেন। নবীজির নূরের চেহারা দেখা মাত্র বিলালের জীবনের সকল কষ্ট দূর হয়ে যায়। তিনি রসুলকে দেখা মাত্র আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। নবীজির কথা শুনে তিনি বলেন, আমি কি ইসলাম গ্রহণ করতে পারি? রসুল, নিশ্চয়ই বিলাল, আল্লাহ তোমাকে অনেক ভালোবাসে। তিনি রসুলের কাছে কান্না বিজড়িত কণ্ঠে ইসলাম গ্রহণ করেন। বিলালের ইসলাম গ্রহণের খবর উমাইয়ার কানে পৌঁছালে তার রাগ যেন আকাশ ছুঁয়ে গেল। বিলালের জীবনে নেমে এলো সীমাহীন দুর্ভোগ। উমাইয়ার অত্যাচার শত গুণ বেড়ে গেল। বিলালকে বলা হলো চার পায়ে জন্তুর মতো চলাফেরা করতে, আদেশ অমান্য করলেই শাস্তি। বিলালের গলায় দড়ি বেঁধে উমাইয়ার ছেলেরা মক্কার রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যায়। এতে রক্তাক্ত হয় বিলালের শরীর। সেই ক্ষতে লাগিয়ে দেওয়া হতো লবণ, বন্ধ করে দেওয়া হয় খাবার। মরুভূমির অগ্নিতপ্ত রোদে তাকে অত্যাচার করা হয়। চাবুকের আঘাতে ক্ষতবিক্ষত হয় তার শরীর। প্রবল তৃষ্ণাতেও বন্ধ করে দেওয়া হয় খাবার, এমনকি পানিতেও চুবানো হয় বিলালকে। এত নির্যাতনের পরেও বিলাল তার আদর্শ থেকে এক বিন্দু বিচলিত হয়নি। অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেয় উমাইয়া। বিলালকে মরুভূমির উত্তপ্ত বালিতে শুইয়ে রাখা হয়, বুকের উপর পাথর চাপা দেওয়া হয়, বলতে বাধ্য করা হয় আল্লাহকে অস্বীকার করো, দেবী লাত ও উজ্জার নাম নাও। বিলাল তখন ফিসফিস করে বলতেন, আহাত আহাত, আল্লাহ এক, আল্লাহ এক। মরুভূমির তপ্ত বালু তার শরীর জ্বালিয়ে দিচ্ছিল, কিন্তু তার হৃদয় ছিল অটল। বিলালের এই সাহসিকতা দেখে ইসলামের প্রথম দিকের সাহাবীদের চোখে পানি এসে যেত।
বিলালের এই কষ্ট জানতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিলালের জন্য কেঁদে ওঠে তার মন। বিলালকে মুক্ত করার জন্য পাঠানো হয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি উমাইয়ার কাছ থেকে মোটা অঙ্কের অর্থ দিয়ে বিলালকে মুক্ত করে নেন। সেই দিনটিই ছিল বিলালের জীবনে এক নতুন সূর্যোদয়। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে এলেন এবং ইসলামের সেবা শুরু করলেন। তৎকালীন সময়ে মক্কার ইসলাম অনুসারীর সংখ্যা ছিল দশ বারো জন। মক্কায় অবস্থান করায় তাদের জীবন ছিল হুমকিতে। নবীজি এটা বুঝতে পেরে তাদের সবাইকে আবিসিনিয়ায় হিজরত করতে বলেন। সবাই হিজরত করলেও বিলাল প্রাণের নবীকে ছেড়ে কোথাও গেলেন না। কিছুদিন পর নবীজির আদেশে বাধ্য হয়ে বিলাল হিজরত করতে বাধ্য হন। নবীজি মদিনায় হিজরত করার পর নামাজের জন্য মসজিদ নির্মাণ করা হলো, কিন্তু সমস্যা বাঁধল নামাজের জন্য লোকজনকে একত্রিত করা নিয়ে। তখন এক সাহাবী আজানের শব্দগুলো স্বপ্নে দেখেন এবং নবীজিকে শোনান। নবীজির পছন্দ হয় শব্দগুলো। বিলালের কণ্ঠস্বর ছিল সুমধুর সুরেলা। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন এবং বললেন, বিলাল, তুমি আমাদের নামাজের জন্য আজান দেবে। সেই দিন থেকেই ইসলামের ইতিহাসে বিলাল হয়ে গেলেন প্রথম মুয়াজ্জিন। তার আজানের সুর যেন মানুষের হৃদয়ে তাওহীদের বার্তা পৌঁছে দিত। মদিনায় হিজরতের পর বিলাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম সঙ্গী হয়ে উঠলেন। সকল সাহাবীদের মধ্যে তিনি ছিলেন সবার প্রিয়। সবাই বিলালকে ভালোবাসত। বদর, ওহুদ সহ বিভিন্ন যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন এবং সাহসিকতার পরিচয় দেন। তিনি কেবল একজন দাস থেকে মুক্ত মানুষ নন, তিনি ইসলামের বীর সেনানীও বটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা বিষণ্ণ ও আবেগময় হয়ে ওঠে। রসুলের প্রতি তার অগাধ ভালোবাসা ও তার ইন্তেকাল তাকে গভীরভাবে শোকাহত করে তোলে। নবীজির মৃত্যুর পর তিনি একদিনও হাসেননি। নবীজির ইন্তেকালের পর তিনি আজান দেওয়া বন্ধ করে দেন, কারণ আজান দিতে গিয়ে নবীজির স্মৃতি তাকে গভীরভাবে নাড়া দিত। নবীজি ছাড়া আজানের প্রতিটি বাক্য তার জন্য বেদনার স্মৃতি হয়ে উঠেছিল। নবীজির ইন্তেকালের পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থাকতে পারছিলেন না। নবীজির স্মৃতি তাকে ক্রমাগত কষ্ট দিত। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনুমতি চেয়ে বর্তমান সিরিয়া অঞ্চলে চলে যান। সেখানে ইসলাম প্রচারে নিয়োজিত হন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পর দুইবার আজান দিয়েছেন বলে বর্ণিত আছে। একবার হযরত উমরের অনুরোধে। সেই সময় তার আজানের শব্দে মদিনাবাসী কেঁদে উঠেছিল, কারণ নবীজির স্মৃতি তখন তাজা হয়ে উঠে গিয়েছিল পুরো মদিনায়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের শেষ সময় কাটান শামে, বর্তমান সিরিয়ায়। মৃত্যুর আগে তিনি খুব আনন্দিত ছিলেন এই বলে যে তিনি নবীজি ও তার সঙ্গীদের সঙ্গে পুনরায় মিলিত হতে যাচ্ছেন। মৃত্যুর সময় তিনি বারবার বলছিলেন, কাল হয়তো আমি আমার প্রিয় নবীজি ও তার সঙ্গী আবু বকর ও উমরের সঙ্গে দেখা করব। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা ও আনুগত্য মুসলমানদের জন্য প্রেরণার উৎস। নবীজির প্রতি তার ভালোবাসা ও কষ্টের অনুভূতি মুসলিম ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে।